লাটসাহেব, লাটের বাট, এই শব্দগুলির অর্থ জিজ্ঞেস করেছেন অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্যে। তো এই শব্দগুলির উৎস খুঁজতে গেলে একটু পিছিয়ে যেতে হবে আমাদের, একটু ইতিহাসের দিকে চলে যেতে হবে। আর ইতিহাসে যাওয়া মানে একটু সাল তারিখের কচকচি থাকবে এই ভিডিওতে। ইংরেজরা পলাশী যুদ্ধের পর থেকেই ভারতে শাসন ক্ষমতা, শাসন জাল বিস্তার করা শুরু করে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পতন হয়। তো এর আগে মুঘল শাসনে ভারতবর্ষ কয়েকটি সুবাতে বিভক্ত ছিল। আমাদের এই বাংলা অঞ্চলের নাম ছিল সুবে বাংলা। তো মুঘল শাসনের যে সুবা, তার যে প্রধান শাসনকর্তা তাকে বলা হতো সুবাদার। এই ব্রিটিশ আমলে এসে, কোম্পানির আমলে এসে বা ইংরেজ আমলে এসে, যেভাবে এটাকে বলি আমরা, এই সুবা পরিবর্তিত হয়ে গেল প্রভিন্সে, আর সুবাদার পরিবর্তিত হয়ে গেল গভর্নরে। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে regulating act বলে একটা আইন পাশ হয়, দেশ শাসন করার একটা আইন। এই আইনে বাংলার গভর্নর জেনারেল এই পদটি তৈরি করা হয়। প্রথম গভর্নর জেনারেল হলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। এরপরে তারা ঠক জোচ্চুরি জালিয়াতি করে ভারতের শাসন ক্ষেত্র বাড়াতে শুরু করলেন এবং ষাট বৎসর পরে অর্থাৎ আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তখন তারা বেশ অনেকটা ক্ষেত্র দখল করে ফেলেছেন। এখন আর বাংলা নয়, ভারতের গভর্নর জেনারেল চাই। আঠারোশো তেত্রিশ সালে পাশ হলো চার্টার আইন। এই চার্টার আইনে প্রথম ভারতীয় গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত হলেন কে? তিনি হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। এরপরে প্রথম ব্রিটিশরা ধাক্কা খেল কখন? সিপাহী বিদ্রোহে। সিপাহী বিদ্রোহে সিপাহীরা ব্রিটিশদের কচুকাটা করে ফেলেছিল, দেশ থেকে প্রায় তাড়িয়েই ফেলেছিল। সে যাই হোক, ইতিহাসের অনেক কাহিনী সেই জায়গায় আছে, সেগুলি আমি যাচ্ছি না। মোট কথা, সিপাহী বিদ্রোহের পরে ভারত শাসন আইন, কোম্পানির আমলের অবসান এবং ব্রিটিশ আমলের যাত্রা শুরু। এইখানে যে পদটি সৃষ্টি করা হলো, এই গভর্নর জেনারেল থেকে এটা পরিবর্তিত হয়ে গেল ভাইসরয় হিসাবে। তো ভারতের শেষ গভর্নর জেনারেল তিনি ছিলেন লর্ড ক্যানিং, এবং তিনি পরবর্তীতে প্রথম ভাইসরয় হন। লর্ড ক্যানিং এর প্রসঙ্গে একটু ছুঁয়ে যাচ্ছি অন্যদিকে।
লর্ড ক্যানিং তৎকালীন ইংরেজদের মধ্যে কিছুটা সামাজিক ছিলেন, তিনি ভারতীয়দের সঙ্গে মিশতেন এবং তিনি যেখানে যেখানে যেতেন সঙ্গে তার স্ত্রীও যেতেন। ভারতের মানুষরা তাকে কিছুটা হলেও পছন্দ করেছিল এবং তাকে সম্মান করত। তার জন্মদিন উপলক্ষে, অর্থাৎ লর্ড ক্যানিংয়ের স্ত্রীর জন্মদিন উপলক্ষে, লেডি ক্যানিং, তার জন্মদিন উপলক্ষে প্রখ্যাত মিষ্টান্ন প্রস্তুতকর্তা ভীমচন্দ্র নাগ, একজন ঐতিহাসিক ব্যক্তি, তিনি লেডি ক্যানিংয়ের সম্মানার্থে যে মিষ্টিটি তৈরি করেন সেটি আমরা লেডিকেনি বলে চিনি। অবশ্য এই মিষ্টান্নর সঙ্গে ভীমচন্দ্র নাগের নাম জড়িয়ে আছে, কিন্তু এতে মতান্তরও আছে। অনেকের মতে রানাঘাটের পাল এই জমিদার বংশ, তাদের যে হালুইকর ছিলেন, তারা এই লেডিকেনি মিষ্টিটি প্রথম উৎপাদন করেন। তবে উদ্দেশ্য ওই একই, লেডি ক্যানিংকে তার জন্মদিনে নতুন একটা মিষ্টি উপহার দেওয়া বা তার সম্মানার্থে নির্মিত হয়েছিল এই মিষ্টি। যাক, আবার ফিরে আসি। তো প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং আর শেষ ভাইসরয় ছিলেন lord Mountbatten, যিনি ভারতের স্বাধীনতা ভারতের হাতে দিয়ে তিনি বিদায় নিয়েছেন। তো এই যে এতগুলি নাম, এর মাঝে আরো অনেক নাম নিশ্চয়ই ছিল, অনেক নাম খুব বিখ্যাত, অনেক নাম খুব কুখ্যাত, সেসব নামে যাচ্ছি না। কিন্তু যে বিষয়টা দেখার, যে প্রত্যেকের নামের আগে লর্ড শব্দটি আছে। এই লর্ড শব্দের মানে কি আপনারা জানেন সবাই? লর্ড শব্দের মানে ঈশ্বর বা প্রভু। একটু অন্য কথা মনে পড়ে গেল, ভিডিওতে একটু ছুঁয়ে যাই। ডঙ্কি সিনেমাটা হয়তো অনেকে দেখেছেন, কিভাবে ইংরাজি শেখানো হচ্ছে। বিদেশে নাগরিকত্ব পেতে গেলে ইংরাজি জানা আবশ্যক, এবং সেই ইংরাজি কিভাবে শেখানো হচ্ছে বোমান ইরানির সেই ক্লাসে I want to go to laboratory, সেই দৃশ্য।
जब शब्दों को गाने के मीटर में डाल के गाते हैं वो याद रह जाते हैं। I want to go to lavatory. I want to go to lavatory.
তো এটা একটা মজার দৃশ্য, কিন্তু বাস্তবে পাঞ্জাব হরিয়ানার যে সমস্ত স্কুল, স্কুল বলবো না, শিক্ষাক্ষেত্র, যেখানে ইংরাজি শেখানো হয় বিদেশে স্থায়ীভাবে নাগরিকত্ব পাওয়ার জন্যে, সেখানে অনেকটা এই ধাঁচে ইংরাজি শেখানো হয়।
তো এই ধাঁচে ইংরাজি শেখানো শুরু বাংলাতেই হয়েছিল, সেই ব্রিটিশ আমলের একেবারে শুরুর যুগে। তখন ইংরাজি জানা লোকেদের কদর খুব বেশি ছিল। কে কতগুলি ইংরাজি শব্দ জানে তার উপরেই নির্ভর করত তার বেতন, তার চাকরি। তো কিভাবে ইংরাজি শেখানো হতো, সেসব সুর করে ইংরাজি শেখানো হতো। এই লর্ড কথাটার মানে বলতে গিয়ে আমার এটা মনে পড়ে গেল, দুটো লাইন। গড ঈশ্বর, লর্ড ঈশ্বর, কাম মানে এসো, ফাদার বাপ, মাদার মা, সিট মানে বসো। তো এরকম সুর করে করে উচ্চারণ করে ইংরাজি তখন শেখানো হতো। যাই হোক, আবার সেই ফিরে আসি। লর্ড মানে হচ্ছে ঈশ্বর বা প্রভু, শাসনকর্তা ইত্যাদি, একটা সম্মানের পদ যেটা দেওয়া হতো ব্রিটিশ রাজ থেকে। উচ্চপদস্থ ব্রিটিশ রাজকর্মচারীরা এই উপাধিটি পেতেন, এটি উপাধি হিসাবে দেওয়া হতো। তো লর্ড মানে ঈশ্বর, অর্থাৎ নামের আগে একেবারে ঈশ্বর বসিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ভারতীয় সংস্কৃতিতে নামের আগে ঈশ্বর বসে কারো মৃত্যু ঘটলে। তো যে দেশের যেমন সংস্কৃতি সেই অনুযায়ী আমি তার সমালোচনা করতে যাচ্ছি না। মোট কথা, লর্ড একটা সেই ব্রিটিশ রাজের সম্মানীয় পদ ছিল, রাজপদ ছিল। তো এই লর্ড এইটি বাঙালি উচ্চারণ হয়ে গেল লাট, আর এর সঙ্গে যুক্ত হলো সাহেব এই শব্দটি। সাহেব বলতে আমরা কি বুঝি? ওই ফ্যাকাশে চামড়ার ইউরোপীয়গুলোকে। ওই ছেলেটার চেহারাটা দেখেছিস, একদম সাহেবের মতো দেখতে, মানে ইউরোপীয়দের মতো দেখতে, ইংরেজদের মতো দেখতে। আসলে কিন্তু তা নয়, আসলে সাহেব হচ্ছে আরবি শব্দ। সাহেব মানে একটা সাম্মানিক পদ, একটা সাম্মানিক কথা। সাহেব বলা মানে প্রভু বা শাসনকর্তা, এই জাতীয় শব্দই বোঝায়। এটি আরবি ভাষা থেকে এসেছে, অর্থাৎ ব্রিটিশরা আসার আগে আমরা সাহেব শব্দের ব্যবহারে অভ্যস্ত ছিলাম। এর সঙ্গে লাট যুক্ত হয়ে গেল, দুয়ে মিলে লাট সাহেব। তো এই লাট সাহেবদের মেজাজ তো ছিল মারাত্মক, খুব স্বাভাবিক, এত বড় রাজকর্মচারী তারা। লাটের বাট মানে লাট সাহেবের বেটা, এই বেটা থেকে বাট হয়ে গেছে। তো বাঁশের চেয়ে কঞ্চি দড়, লাট সাহেবের যত দাপট, লাট সাহেবের বেটার দাপট তার দ্বিগুণ হবে, এটা স্বাভাবিক। তাই লাটের বাট এগুলি তাচ্ছিল্য করে বলা হয়। কোথাকার কোন লাট এসেছে রে, এ যেরকম তাচ্ছিল্য করে বলা, তেমনি কোন লাটের বাট মানে আরো তাচ্ছিল্য করে বলা। যাই হোক, মূল শব্দ আপনারা বুঝে গেছেন, লাট, লাট সাহেব, লাটের বাট। এখন লাট শব্দ এই দিয়ে আমরা আরো বেশ কিছু কথা ব্যবহার করি।
যেমন লাটে উঠেছে, এই লাটে উঠেছে লাট, এই শব্দটি লর্ড থেকে আসেনি, তবে এটিও ইংরাজি শব্দ, এটি এসেছে লট থেকে। এলওটি লট, লট মানে একটা ক্ষেত্র বোঝায়, একটা এলাকা বোঝায়। এই যে company, British company, East India company, এরা বিভিন্ন জনাকে জমিদারি দিতেন, তার বদলে জমিদাররা কর আদায় করে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিতেন, খাজনা দিতেন। কিন্তু এই করের চাপ এত বেশি ছিল যে জমিদাররা কৃষকদের উপর প্রবল অত্যাচার করেও কর অনেক সময় আদায় করতে পারতেন না, ইংরেজদের পেট ভরাতে পারতেন না। তো এই কর আদায়ে ব্যর্থ হলে ইংরেজরা কি করত? জমিদারি নিলাম করে দিত, আংশিক বা সম্পূর্ণ। তো এই যে জমিদারি নিলাম করার যে পদ্ধতি, তাতে এক একটি লট চিহ্নিত করা হতো, যে লটগুলিকে নিলামে ডাকা হতো। তো এই লটবন্দি হয়ে যাওয়া মানে এটির নিলাম হবে, লাটে উঠেছে, এই লট থেকে লাট, লাটে উঠেছে মানে এর নিলাম হবে, লাটবন্দি হয়েছে। তো এই হচ্ছে লাটে ওঠা। আবার ছড়িয়ে ছিটিয়ে লাট করেছে, এখানে লাট শব্দটি নষ্ট থেকে এসেছে, নষ্ট নাট লাট। আবার আরেকটা ব্যবহার করি, ঘুড়ি লাট খাচ্ছে। ঘুড়ির লাট খাওয়াটা আবার অন্য বিষয়। ঘুড়ির লাট খাওয়া এবং লাটাই, ঘুড়ির যে লাটাই যেটাতে সুতো ছাড়া হয় বা সুতো গোটানো হয়, এই যে লাটাইয়ের যে গতি, এটা অনেকটা নাচের মতো ভঙ্গি। তো লাটাই শব্দটা এসেছে নাটাই থেকে, আর নাটাই এসেছে নাচ বা নৃত্য এখান থেকে। তো ঘুড়ির যে লাট খাওয়া, ঘুড়ির যে পাক খাওয়া, সেটাও অনেকটা নৃত্যের ভঙ্গি কল্পনা করা হয়েছে, সেখান থেকে ঘুড়ির লাট খাওয়া সেই শব্দটা এসেছে। লাটের আরো বেশ কিছু অর্থ আছে, তো সেগুলো থাক। বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা যেরকম প্রয়োগ করি সেখান থেকে অর্থ বুঝে নিতে হবে। তবে লাট সাহেব, লাটের বাট, এগুলি লর্ড শব্দ থেকে এসছে। লর্ড শব্দের প্রয়োগ এখনো আমরা করি অনেক সময়, my lord বলে থাকি যারা বিচার করেন, বিচারকদের। My lord আমার ঈশ্বর, সেখান থেকে মিলর্ড। তো এই লর্ড শব্দ থেকেই লাট শব্দ এসেছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, নমস্কার।